নমস্কার, আমি doctor Rajib Bhattacharya, consultant medical oncologist, Peerless Hospital, Kolkata. কোনো একজন পেশেন্টের যদি বায়োপসিতে ক্যান্সার ধরা পড়ে, তাহলে সবার প্রথমে সেই পেশেন্ট বা তার বাড়ির লোকের মাথায় একটা চিন্তা চলে আসে যে কোন ডাক্তারবাবুর কাছে তারা যাবেন। তো এই ব্যাপারে যে ক্ল্যারিটিটা সেটা একটু ল্যাকিং আছে আমাদের সোসাইটিতে। অ্যাকচুয়ালি এই অনকোলজি বা ক্যান্সারের কে নিয়ে যেই সাবজেক্টটা বা ক্যান্সারের চিকিৎসা নিয়ে যে সাবজেক্টটা, এটার বিভিন্ন পার্ট আছে। সেই পার্টগুলি মূলত তিন রকম। এক, মেডিকেল অনকোলজি, দুই, Surgical Onlcogist এবং তিন, রেডিয়েশন অনকোলজি। এই প্রত্যেকটা পার্টই হচ্ছে এক একটা পিলার অফ অনকোলজি। একটা পেশেন্টের ট্রিটমেন্টের জন্য এর মধ্যে যে কোনো একটি বা একাধিক পিলারের প্রয়োজন পড়ে। তাহলে আপনারা প্রথমেই বুঝে নিন যে কোন সাবজেক্টটা কোন পার্ট অফ the oncology ট্রিটমেন্টকে করবে। সবার প্রথমে যখন একটা পেশেন্টের ডিজিজটা লোকালাইজড অবস্থায় থাকে, যেই অর্গানে রয়েছেন, ধরুন ব্রেস্ট, সেই ব্রেস্টের মধ্যে রয়েছে ব্রেস্ট ক্যান্সারটি, সেই লোকালাইজড ডিজিজটাকে যদি অপারেট করে বের করতে হয় তখন আপনাকে যেতে হবে একজন সার্জিক্যাল অনকোলজিস্টের কাছে। আপনি প্রশ্ন করতে পারেন যে আমার পাড়াতেই তো একজন জেনারেল সার্জন রয়েছেন, তার কাছে কি আমি যেতে পারবো? আমার উত্তর হবে না। আপনি সবসময় যাবেন একজন সার্জিক্যাল অনকোলজিস্টের কাছে। তার কারণ ক্যান্সারের যে সার্জারি সেটা সাধারণ জেনারেল সার্জারি থেকে অনেকটা ডিফারেন্ট। তার কারণ ক্যান্সারের সার্জারি অনেক বড় হয়। শুধুমাত্র ব্রেস্টের মধ্যে যে টিউমারটা রয়েছে সেই টিউমারটাকে কেটে বাদ দিয়ে দিলেই কিন্তু হবে না, তার সাথে এটাকেও জানতে হবে যে ব্রেস্ট ক্যান্সারের সাথে যে অ্যাক্সিলা বা বগলের যে জায়গাটা, সেখানে কিছু লিম্ফ নোড কিন্তু ইনভলভ থাকতে পারে। এটা ওই সার্জনের বা সার্জিক্যাল অনকোলজিস্টের নলেজে থাকতে হবে, তাহলে তিনি সেই ব্রেস্টটাকে কাটবেন এবং সেই সাথে সেই অ্যাক্সিলাটাকেও কাটবেন। একজন ভালো Surgical Onlcogist শুধুমাত্র যে অর্গানটাকে কাটেন তাই নয়, অনেক সময় অর্গানটাকে বাঁচানো। যেমন এই ব্রেস্টের এক্সাম্পলেই বলি যে যখন এই ব্রেস্টটা লিশনটা ছোট থাকে তখন সার্জন সেই ব্রেস্টটাকে না কেটে শুধুমাত্র ওই টিউমারটাকেও বের করতে পারেন এবং ওই অ্যাক্সিলার মধ্যে বা বগলের মধ্যে যে লিম্ফ নোডগুলো রয়েছে সেগুলি যদি ডিটেকশানে ধরা পড়ে যে সেগুলি ম্যালিগন্যান্ট নয় বা ক্যান্সারাস নয়, তাহলে সেই অ্যাক্সিলাটাকেও কিন্তু সেই Surgical Onlcogist বাঁচিয়ে দিতে পারেন। কাজে বুঝতে পারছেন যে এই যে ডিসিশনটা, এটা কিন্তু একজন ট্রেন্ড সার্জিক্যাল অনকোলজিস্টের পক্ষেই নেওয়া সম্ভব, অন্য কারো পক্ষে কিন্তু নেওয়া সম্ভব নয়। এছাড়াও বুঝতেই পারছেন যে ক্যান্সারের ক্ষেত্রে, ক্যান্সার সার্জারির ক্ষেত্রে মার্জিনটা যাতে যে পুরো অর্গানটাকে বা ওই টিউমারটাকে কেটে বাদ দেওয়া হলো, তার মার্জিনে কোনো ক্যান্সার সেল যেন লেগে না থাকে, এটা দেখা কিন্তু ভীষণ ভীষণ রকমভাবে গুরুত্বপূর্ণ। কারণ ওই মার্জিনের মধ্যে যদি দেখা যায় যে ক্যান্সার সেল রয়ে গিয়েছে, তাহলে কিন্তু সেই আবার নতুন করে সার্জারি করার প্রয়োজন পড়তে পারে। এবং এই জিনিসটা আমরা রেগুলার ফেস করে থাকি। বিভিন্ন ধরনের ক্যান্সারে, gall bladder cancer, endometrial cancer, ovarian ক্যান্সারে আমরা একটা ইনকমপ্লিট সার্জারির সম্মুখীন হই, যেখানে একজন জেনারেল সার্জন ভেবেছেন যে এটা ক্যান্সার হয়তো নয়, তার ফলে তারা শুধুমাত্র একটা ছোট্ট পার্ট ওই টিউমারটাকে কেটে বাদ দিয়েছে, যার ফলে আবার করে নতুন করে আমাদের কিন্তু সেই পেশেন্টকে সার্জিক্যাল অনকোলজিস্টের কাছে পাঠাতে হয় রিসার্জারি করার জন্য। কাজেই এই প্রথম যে স্টেপটা সেটা হচ্ছে Surgical Onlcogist. এরপরে যদি দেখা যায় যে এই যে রোগটা যেটা রয়েছে সেটা আরেকটু বড় হয়ে গিয়েছে, অ্যাক্সিলার মধ্যে ছড়িয়েছে, সুপ্রাক্ল্যাভ মানে আমাদের ঘাড়ের কাছে কোনো লিম্ফ নোডে ছড়িয়ে গিয়েছে এই ব্রেস্ট ক্যান্সারটি, তখন কিন্তু আমাদেরকে যেটা দিতে হবে সেটা হচ্ছে রেডিয়েশন। অর্থাৎ অপারেশন করার পরেও রেডিয়েশনের প্রয়োজন হতে পারে। এই রেডিয়েশনটা কি? এই রেডিয়েশন হচ্ছে বেসিক্যালি এটাকে বলা হয় আয়োনাইজিং রেডিয়েশন। এটা দুরকম হতে পারে। আগেকার দিনে ইউজ করা হতো গামারে, যেটা একটা রেডিও অ্যাক্টিভ কোনো সোর্স থেকে, কোবাল্ট বা ইত্যাদি কোনো সোর্স থেকে বের করে ওই জায়গাটাকে নিউট্রালাইজ করা হতো। আর এখন আমরা এক্স রে দিয়ে পুরো জিনিসটাকে করে থাকি। বেসিক্যালি এক্স রে দিয়ে ওই যে ক্যান্সার সেলসগুলো আছে সেগুলোকে মেরে ফেলা হয়। তার জন্য যন্ত্র আছে, তার জন্য আগে থেকে সিটি স্ক্যানে একটা ছবি তুলে আমাদের প্ল্যান করতে হয় যে কোন কোন জায়গার মধ্যে কত কত রেডিয়েশন আমরা দেব। এটা একটা স্পেসিফিক টেকনোলজি এবং সেই টেকনোলজি আপনি যেই যেই ইনস্টিটিউটের মধ্যে রেডিওথেরাপি রয়েছে সেখানে আপনি পাবেন। কাজেই radiation oncology is another very important aspect. এবারে আসি মেডিকেল অনকোলজিতে। মেডিকেল অনকোলজি অর্থাৎ আমার ফিল্ড, এটা কিছুদিন আগে পর্যন্ত সকলেই ভাবতেন যে শুধুমাত্র কিমোথেরাপি রয়েছে। এই কিমোথেরাপি ছাড়াও মেডিকেল অনকোলজিতে কিন্তু এখন আরও বহু রকমের ট্রিটমেন্ট চলে এসছে। ইমিউনোথেরাপি এসেছে, টার্গেটেড থেরাপি এসেছে, হরমোনাল থেরাপি এসেছে। এখন একদম রিসেন্টলি এক ধরনের ট্রিটমেন্ট এসেছে যেটাকে বলা হয় অ্যান্টিবডি ড্রাগ কনজুগেটস, যেটা বলা যাচ্ছে যে আগামী দশকে ক্যান্সারের চিকিৎসার দিক ডিরেকশনটা পাল্টে দেবে। তো এই বিভিন্ন ধরনের যে সিস্টেমিক থেরাপি, এটা আমরা কখন ইউজ করি? আমরা ইউজ করি যখন রোগটা অনেকটা ছড়িয়ে গিয়েছে, সারা শরীরের মধ্যে ছড়িয়ে গিয়েছে সেই সময়, এবং তখন আপনারা আসবেন একজন মেডিকেল অনকোলজিস্টের কাছে। অর্থাৎ একদম আর্লি স্টেজে Surgical Onlcogist, একটু বেড়ে গেলে রেডিয়েশন অনকোলজিস্ট, আর একদম যখন শরীরে ছড়িয়ে গিয়েছে তখন Medical Oncologist.
তো আপনারা এইটুকু ভেবে বুঝতে পেরেছেন যে তাহলে ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে প্রথমে সার্জন, তারপরে রেডিয়েশন, তারপরে মেডিকেল, যে কোনো একজনের কাছে গেলেই তিনি আমাকে সম্পূর্ণ চিকিৎসাটা দিয়ে দেবেন। এটা হচ্ছে সবথেকে বড় ভুল। তার কারণ এই ধরুন ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে যদি আমি ধরি, তাহলে অনেকাংশেই কিন্তু এখন আর প্রথমেই সার্জারির কথা বলা হয় না। প্রথমে যেটা করা হয় সেটা হচ্ছে সিস্টেমিক থেরাপি দেওয়া হয়, কিমোথেরাপি দেওয়া হয়, ইমিউনোথেরাপি দেওয়া হয়, দিয়ে ওই টিউমারটাকে অনেক সময় ছোট করে দেওয়া হয়, ছোট করে দিয়ে তারপরে অপারেশন করা হয়। সবসময় রেডিয়েশন যে লাগবেই তা নয়, আবার রেডিয়েশন লাগবার পরেও কেমোথেরাপি বা সিস্টেমিক থেরাপি বা টার্গেটেড থেরাপির প্রয়োজন হতে পারে। অনেক সময় রোগ যখন ছড়িয়ে গিয়েছে, যখন বললাম যে আপনি একজন মেডিকেল অনকোলজিস্টের কাছে আসবেন, তখনও কিন্তু এই রেডিয়েশনের প্রয়োজন পড়তে পারে। ধরা যাক রোগটা ছড়িয়ে গিয়েছে এবং সেই সাথে হাড়ে হাড়ে ব্যথা হচ্ছে, তাহলে সেই জায়গায় আমরা যদি প্যালিয়েটিভ রেডিয়েশন দিতে পারি তাহলে কিন্তু ভালো ওই পেন কন্ট্রোলও হয় এবং কোয়ালিটি অফ লাইফটাও ইমপ্রুভ করে। কাজেই বুঝতে পারছেন যে এটা ঠিক স্পেসিফিক কম্পার্টমেন্টে ভাগ নয়। এই যে ক্যান্সারের ট্রিটমেন্টটা, এটা কিন্তু একজন Surgical Onlcogist, একজন Medical Oncologist, একজন রেডিয়েশন অনকোলজিস্ট এবং তার সাথে ইন্টারভেনশন রেডিওলজিস্ট যারা বায়োপসি করবেন, অনকোপ্যাথোলজিস্ট যারা এই বায়োপসি স্পেসিমেনের ওপরে তারা তাদের মাইক্রোস্কোপের তলায় ফেলে দেখবেন যেটা কী ধরনের ক্যান্সার, একজন মলিকিউলার ফিজিশিয়ান যিনি দেখবেন যে এই যে বায়োপসি যে হলো সেই স্পেসিমেনের মধ্যে কি কি জিন মিউটেশন রয়েছে, এই সব কিছু কিন্তু ইম্পর্টেন্ট একটা পেশেন্টের ক্যান্সারের ট্রিটমেন্টের ডিসিশন মেকিংয়ে। এবং সকলে মিলে বসে আমরা যেই যেই কমপ্লিকেটেড কেসগুলো আমরা পাই, তখন আমরা সকলে মিলে বসে ডিসিশন নিই যে পেশেন্টের ট্রিটমেন্ট কীভাবে হবে। এই যে সম্মিলিত প্রচেষ্টা, এটাকে বলা হয় টিউমার বোর্ড। কাজেই ভালো ক্যান্সার চিকিৎসা যদি আপনাকে পেতে হয় তাহলে কিন্তু সবার প্রথমে আপনাকে মনে রাখতে হবে আপনাকে একটি ভালো ক্যান্সার ইনস্টিটিউটে যেতে হবে যেখানে একটা ফাংশনাল টিউমার বোর্ড রয়েছে এবং একজন Medical Onlcogist বা Surgical Onlcogist বা রেডিয়েশন অনকোলজিস্ট আপনাকে গাইড করে দেবে যে কোন দিকে আপনি যেতে পারবেন। কাজেই সবসময় মনে রাখবেন যে একটি ভালো Cancer Treatment তখনই সম্ভব যখন এই সমস্ত ডিসিপ্লিন একসাথে বসে আপনার ট্রিটমেন্টটাকে প্ল্যান করবে, তখনই একমাত্র আপনি best possible result from cancer treatment পেতে পারবেন। আমি বলবো যে যদি কোনো রকম কখনো কারোর মধ্যে, আপনাদের পরিচিতের মধ্যেও যদি বায়োপসিতে ক্যান্সার আসে, প্রথমে ভয় পাওয়ার কিছু নেই। Cancer has answer. আপনারা যে কোনো ক্যান্সার ইনস্টিটিউটে আসবেন এবং এসে আপনারা প্রপার ট্রিটমেন্ট প্ল্যানিং করবেন, প্রশ্ন করবেন আপনার Medical Onlcogist বা সার্জিক্যাল অনকোলজিস্টকে, যাকে আপনি দেখাচ্ছেন তাকে প্রশ্ন করবেন যে আমার কি হয়েছে, আমার কি কি প্ল্যান হবে, তার আউটকাম কি কি। আমরা সকলে মিলে আপনাদেরকে ভালো রাখার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।